যে নারীকে বিয়ে করলে দুনিয়াতে শান্তি পাবেন না। পৃথিবীতে এমন কিছু নারী আছে যাদেরকে যদি আপনি বিবাহ করেন তাহলে আপনার ঘরটা আলোকিত হওয়ার কথা, এই ঘরটা আরো দিনে দিনে আরো অন্ধকার হয়ে যাবে। আবার অনেক নারী এমন আছে যাদেরকে আপনি বিবাহ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার পুরা অন্ধকার ঘরটাকে আলোকিত করে দিবেন। এই জন্য মুহতারাম হাজিরিন, মনে রাখতে হবে আমরা যে সময় বিবাহ করব আল্লাহ পাকের কাছে আমরা একটা দোয়া করব। এই দোয়াটা আমরা করব, আল্লাহ তুমি আমাকে এমন একজন জীবন সাথী আমার জন্য আপনি ব্যবস্থা করে দেন যাকে পেয়ে আমার পরিবার পরিজন সবাই আনন্দে কাটাবে, এমনকি আমি সহ আনন্দের ভিতরে থাকব। এই জন্য কোরআনুল কারীমের একটি দোয়া হলো, দোয়াটা আপনি পড়বেন। ও আমার যুবক ভাইয়েরা, আমার যুবতী বোনেরা, যারা এখনো বিবাহ বসেন নাই, বিবাহ করেন নাই, তাহলে আপনি দোয়াটা পড়বেন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই দোয়াটা আপনি পড়বেন। যখনই আপনি নামাজ পড়ার পরে আল্লাহ পাকের কাছে দোয়া করবেন তখনই আপনি দোয়াটা পড়বেন। ও আমার যুবক ভাইয়েরা, যুবক বোনেরা, দোয়াটা আপনারা মুখস্থ করে ফেলবেন। দোয়াটা হলো কোরআনুল কারীমের একটি আয়াত, এই আয়াতটা আপনারা মুখস্থ করে ফেলবেন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আমার আপনার জন্য উত্তম ব্যবস্থা আমার আল্লাহ করে দিবেন। আমার আপনার জন্য ভালো জীবন সঙ্গিনীর ব্যবস্থা আমার আল্লাহ করে দিবেন। এই দোয়াটা আপনারা পড়বেন। এই দোয়াটা কি করবেন আপনারা পড়বেন, ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ পাক আপনার জন্য উত্তম ব্যবস্থা করে দিবেন। এই জন্য মুহতারাম হাজিরিন, যেই নারীকে বিবাহ করলে আপনি শান্তি পাবেন না, এক নাম্বার হচ্ছে যে নারী সব সময় রূপ চর্চা করে, রূপ চর্চা নিয়ে ব্যস্ত, তার সৌন্দর্য বহির প্রকাশ করে, সৌন্দর্য নিয়ে ব্যস্ত। রূপ চর্চা যারা করে, দেখবেন অনেক নারী আছে এমন যে বাহিরে রূপ চর্চা করে কিন্তু ভিতরে কোনো রূপ চর্চা নাই। কেমন? স্বামীর কাছে আসলে ফাড়া সিরা দুর্গন্ধময় কাপড় পরে আসে, যখন ঘর থেকে বাহির হয় তখন দেখবেন তার রূপ চর্চা কাকে বলে। হে মা ও বোন, আপনার এই সৌন্দর্য দেখার একমাত্র কেবলমাত্র মালিক হচ্ছে আপনার স্বামী। আপনার স্বামীকে আপনার রূপ সৌন্দর্য দেখাবেন, আর এই রূপ সৌন্দর্য আপনি কাকে দেখাচ্ছেন? মনে রাখতে হবে মা, আপনার সৌন্দর্য দেখে যে সমস্ত ছেলেরা আপনার প্রতি আকৃষ্ট হয়েছে, আপনার আমল নামার ভিতরে জিনাহের গুনাহ লিপিবদ্ধ করা হবে। ও মা, আপনার রূপ সৌন্দর্য, আপনার চেহারার সৌন্দর্য একমাত্র দেখতে পারবে আপনার স্বামী। আপনার স্বামী ছাড়া আপনার রূপ সৌন্দর্য অন্য কাউকে আপনি প্রদর্শন করতে পারেন না। যেই নারী সদা সর্বদা রূপ চর্চা করে ওই নারীকে কখনো আপনি বিবাহ করবেন না। কখনো আপনি যদি বিবাহ করেন তাহলে কখনো আপনি শান্তি পাবেন না। এটা হল এক নাম্বার। দুই নাম্বার হলো যেই নারী রূপের অহংকার করে, যেই নারী সৌন্দর্যের অহংকার করে, অনেক নারী আছে আপনি দেখবেন সুন্দর কিন্তু কালো কোনো নারী কালো কোনো পুরুষকে সে দেখলে ইগনোর করে, অহংকার করে। ও নারী, আপনি জানেন না আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমার আল্লাহ সৌন্দর্য বানাইছেন। যেই মানুষটাকে কালো বানাইছেন সেই মানুষটাকেও আমার আল্লাহ বানাইছেন। কালো হওয়া, সুন্দর হওয়া এটা আল্লাহ প্রদত্ত। আল্লাহ পাক আপনাকে ইচ্ছা করেছেন সুন্দর বানাইছেন, তাকে ইচ্ছা করেছেন কালো বানাইছেন। কারণ সৃষ্টিকর্তা একজন, যিনি কালো বানাইছেন, যিনি সুন্দর বানাইছেন। যাকে যেমনটা বানাইলে তার জন্য পারফেক্ট হবে, তার জন্য যথেষ্ট হবে, তাকে তেমনটাই বানাইছেন। তাহলে মা, আপনি কেন রূপ চর্চা নিয়ে, আপনি কেন সৌন্দর্য নিয়ে অহংকার করেন? মনে রাখতে হবে, যারা অহংকার করে দুনিয়াতে তাদের পতন হয়ে যায়, দুনিয়াতে তাদের আযাব শুরু হয়ে যায়। আমার আপনার নবী বলেন, কখনো অহংকার করবে না, কখনো সৌন্দর্যের অহংকার করবে না। মনে রাখতে হবে, অহংকার মানুষকে ধ্বংস করে দিয়ে দুনিয়াতে তার শাস্তি দুনিয়াতে শুরু হয়ে যায়। এই জন্যে মা, কখনো কোনোভাবে আপনি অহংকার করবেন না। অহংকার করলে আল্লাহ পাকের আযাবের জন্য আপনি অপেক্ষা করুন। অহংকার করা যাবে না। এটা হলো এক না, দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে যে নারী স্বামীকে শাসন করে, আছে না এমন নারী? আহা, স্বামীর সাথে বেয়াদবিমূলক কথা বলে, শাসন করে কথা বলে, ধমক দিয়ে কথা বলে, কেমন চিন্তা করে দেখছেন? স্বামীকে আপনি শ্রদ্ধা করবেন, স্বামীকে আপনি সম্মান করবেন। স্বামী যদিও দেখতেছেন যে আপনি দেখতেছেন তার চলাফেরা ভিন্ন রকম, তারপরও সে আপনার স্বামী, তাকে আপনি সম্মান সূচক শব্দ ব্যবহার করতে হবে। যেদিন দেখবেন আপনার স্বামী পৃথিবীতে নাই, সেই দিন কিন্তু আপনি হারে হারে বুঝতে পারবেন, হারে স্বামী যে কত মূল্যবান সম্পদ, স্বামী যে কত দামি সম্পদ, সেই দিন কিন্তু আপনি বুঝতে পারবেন। এখন আপনার কাছে আসে, এখন আপনার কাছে আসে, সেই জন্য আপনি তার মর্ম বুঝতে পারেন নাই। ও মা, যদি আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জান্নাত পেতে চান, আপনার স্বামী যেই হালতে যে অবস্থায় থাকুক না কেন তাকে সম্মান করতে হবে।
স্বামীকে শাসন করবেন না, স্বামীর সাথে অ্যাক্সেসমূলক কথা বলবেন না, স্বামীর কথার সাথে তর্ক দিবেন না। যদি আপনি স্বামীর কথার সাথে তর্ক দেন, স্বামীকে শাসন করেন, স্বামীকে ধমক দেন, আপনি যে একটা বিয়াদব মার্কা স্ত্রী, এর মাঝে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই। ভালো ঘরের মেয়ে কখনো স্বামীকে শাসন করতে পারে না, স্বামীকে শাসাইতে পারে না, স্বামীকে ডিপ্রেশনের ভিতর রাখতে পারে না। এই জন্য এই কাজগুলা করবেন না। 4 নাম্বার হচ্ছে যে নারীর মুখের ভাষা অত্যন্ত খারাপ, ভালো না। নবীর কাছে একজন সাহাবী আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের এলাকার ভিতরে একজন নারী এমন, প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ পড়ে, আওয়াবিন, ইশরাক, তাহাজ্জুদ, নফল কোনো নামাজ বাদ দেয় না, 5 ওয়াক্ত নামাজ পড়ে, দান সদকা করে, কিন্তু নবী গো, ওই নারীর মুখের ভাষা বড় খারাপ। আল্লাহর হাবিব বলেন, তার দান সদকা, কোরআন তেলাওয়াত, আওয়াবিন, ইশরাক, নফল ইবাদত আল্লাহ পাকের কাছে বিন্দু পরিমাণ কোনো মূল্যায়ন পাবে না। আরেকজন নারীর কথা বললেন নবী গো, আমাদের এলাকাতে আরেকজন নারী আছে, সেই নারী শুধু 5 ওয়াক্ত নামাজ পড়ে, নফল ইবাদত বন্দেগী এতটা বেশি করতে পারে না, নফল বন্দেগী এতটা বেশি করতে পারে না গো নবীজি, কিন্তু তার মুখের ভাষা বড় চমৎকার। ওই নারী তার মুখের জবান দ্বারা কখনো কোনো মানুষকে কষ্ট প্রদান করে না। নবী গো, ওই নারী আমরা দেখি নাই, ওই নারীর কথার দ্বারাতে কোনো মানুষ কষ্ট পেয়েছে আমরা দেখি নাই। আল্লাহর হাবিব বিশ্বনবী বললেন, সাহাবীরা রে, ওই নারী নফল ইবাদত বন্দেগী কম করতে পারে, কিন্তু তার জবানটা বড় সুন্দর। আল্লাহ পাক ওই নারীর সমস্ত ইবাদত বন্দেগী কবুল করে নিয়েছেন। এই জন্যে মুসলমান বন্ধু মনে রাখতে হবে, মুখের ভাষা ভালো হওয়া এটাতে কত বড় অত্যন্ত বড় ফজিলত। আমরা মনে করি নামাজ পড়াই ফজিলত, আমরা মনে করি কোরআন তেলাওয়াত করাই ফজিলত, আমরা মনে করি দান সদকা করাটাই ফজিলত। না, মনে রাখতে হবে নামাজ পড়া যেমন ফজিলত, কোরআন তেলাওয়াত করা যেমন ফজিলত, ঠিক তদরূপভাবে একজন নারী তার মুখের ভাষা সুন্দর হওয়া এটা ফজিলতপূর্ণ একটি কাজ। এই জন্যে মুখের ভাষাটাকে সুন্দর রাখতে হবে, মুখের ভাষাটাকে কখনো খারাপ করা যাবে না, এই জবানটাকে পবিত্র রাখতে হবে। আল্লাহ পাক জবান দিয়েছেন, কখনো অশালীন ভাষা উচ্চারণ করার জন্য আমার আল্লাহ জবানটা দেন নাই। আল্লাহ তাআলার বান্দা, 4 নাম্বার 5 নাম্বার হলো যে নারী বড়দেরকে সম্মান করে না। অনেক নারী আছে দেখবেন আপনি, যেই নারী স্বামীকে সম্মান করে না, সেই নারী কিভাবে আবার বড়দেরকে সম্মান করবে?
ওই সমস্ত নারীদেরকে যদি আপনি বিবাহ করেন, মনে রাখতে হবে আপনার ঘর অন্ধকার হয়ে যাবে, আপনি কখনো সফলতার মুখ আপনি দেখতে পারবেন না, উত্তীর্ণর মুখ আপনি দেখতে পারবেন না। অনেক পুরুষ আছে বলে, হুজুর টাকা পয়সা ব্যাংক ব্যালেন্সের কোনো অভাব নাই, কিন্তু হুজুর আমার সবচাইতে অবাক লাগার বিষয় হলো আমার টাকার কোনো অভাব নাই, ব্যাংক ব্যালেন্সের কোনো অভাব নাই, ঘর বাড়ির কোনো অভাব নাই, হুজুর আমার মনের ভিতরে কষ্ট একটাই হলো আমার নিজের স্ত্রী আমার কথা শুনতে পারে না। হুজুর আমার সব আছে, আমার ছেলে আমার কথা শুনে না, আমার মেয়েটা আমার কথা শুনে না, আমার নিজের স্ত্রী, আমি অক্লান্ত পরিশ্রম করি, রাতকে রাত বলি না, দিনকে দিন বলি না, সারা রাত দিন পরিশ্রম করি, কিন্তু যাদের জন্য আমি পরিশ্রম করি তারাই আমার কথা শুনে না। এর চাইতে বড় দুঃখ আর কার কাছে আমি বলবো? কাহার কাছে বলতে পারি না, সইতে পারি না, এমন দুঃখ আমার লেগে যায়। ও দুনিয়ার মুসলমানেরা, 6 নম্বর হলো যেই নারী হিংসুক, যেই নারী মানুষকে হিংসা করে, যেই নারী মানুষকে হিংসা করে, নবীজি বললেন, যখন আমি মিরাজের মাঝে গিয়েছি, জাহান্নাম যখন আমি প্রদর্শন করলাম, জাহান্নামের ভিতরে কিছু নারীদেরকে আমি দেখলাম। জিবরাইলকে বললাম, জিবরাইল ওই সমস্ত নারী কারা? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, যারা দুনিয়াতে মানুষকে হিংসা করত, হিংসুক, এই হিংসুকদেরকে আমার আল্লাহ জাহান্নামী বানায়া দিয়েছেন। এটা হলো 6 নাম্বার। 7 নাম্বার হচ্ছে যেই নারী লোভী, মারাত্মক লোভ। অনেক নারী আছে, অনেক নারী আছে লোভী। কেমন লোভী জানেন? একটা ছেলের সাথে সংসার করতেছে, একটা ছেলের সাথে বসবাস করতেছে, তখন আপনি দেখবেন যে তার সাথে থাকার পরও আরেকটা ছেলে তাকে মোবাইল ফোনের মাধ্যমে SMS করে অথবা মোবাইলের মাধ্যমে যোগাযোগ করে বলতেছে, তুমি কার সাথে সংসার করতেছো? সে কি তোমাকে মাসে একবার রেস্টুরেন্টে নিয়ে যায়? তুমি আমার কাছে আসো, প্রতিদিন আমরা লাঞ্চ করব, ব্রেকফাস্ট করব বিভিন্ন রেস্টুরেন্টে, তোমাকে নিয়ে এই যাব সেই যাব। মনে রাখতে হবে মা, মানুষ তোমাকে ভরসা দিতে পারে, আশ্বাস দিতে পারে, কিন্তু বাস্তবতা যে কত বড় কঠিন এটা আপনি জানেন না। অনেক নারী আছে লোভে পড়ে স্বামীর সংসার ত্যাগ করে আরেকটা ছেলের হাত ধরে যখন চলে যায়, ওই ছেলে যখন কয়েকদিন ইউজ করার পরে সে যখন আর নেই না, তখন সে বুঝতে পারে, আহারে আমি কি করলাম, আহারে আমার তো আগের সংসার ভালো ছিল, আমি কি করলাম, আমার জীবনটা আমি নষ্ট করে দিলাম। এই জন্যে মা বাবা, আমি আপনাকে বলছি, যারা লোভ যাদের ভিতরে থাকে দুনিয়াতে তাদের শাস্তি শুরু হয়ে যায়, দুনিয়াতে সে ক্ষতিগ্রস্তের ভিতরে পড়ে যায়। এই জন্যে এই যেই নারীকে, ওই সমস্ত নারীদেরকে কখনো বিবাহ করবেন না। যদি করেন তাহলে দুনিয়া।